হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে শুরু করেছি ভিডিওটা, তো শুভ সকাল। তো মোরগে ডাকে ঘুম ভেঙে গেল সকাল প্রায় 7টা 7:30টার দিকে। তো ভোরবেলার থেকেই মুরগিগুলো অনেক ডাকাডাকি করছে। তারপর তো ভাবলাম যে না উঠেই যাই। তারপর উঠে অনেকক্ষণ বারিন্দা বসেছিলাম। তো বারিন্দা বসে থাকার পরেই তো আশেপাশে আমার এই গাছগুলো দেখা যাচ্ছে। তো গাছগুলোতে নতুন ফুল ফুটেছে, যা একটা গ্রান, সুন্দর গ্রান লাগছে। তো কাজ শেষ করে চলে আসলাম বারিন্দা থেকে ঘরে চলে আসলাম। তো সকালে নাস্তাটা বানিয়ে নিলাম, গরম গরম পরোটা আর হচ্ছে দুধ চা। আমার তো পরোটা দিয়ে দুধ চা খেতে খুব ভালো লাগে। তো আপনাদের কমেন্টে বলবেন যে কার কার সকালবেলা এক কাপ চা আর একটা পরোটা হলেই নাস্তা হয়ে যায়। বাস হয়ে গেল কাজ। তারপরে তো আজকে শুক্রবার, তো অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে নিলাম, যেহেতু বাচ্চাদের সামনে পরীক্ষা, তো তাদের ড্রেসগুলো ধুয়ে নিলাম। তো ওদের বেতনের খাতাগুলো দেখছিলাম, যে বইগুলো, যে কীভাবে বেতন কত আছে। তো এক স্কুলে যাব, স্কুলে যেয়ে বেতনটা দিয়ে আসবো। অনেকদিন হচ্ছে প্রায় 2 মাসের মতো বেতনটা দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে এফাকে দিয়ে বেতনের বইটা দিয়ে দেখিয়ে আসি আর বেতনটা দিয়ে আসি, যেহেতু আর 2-4 দিন পর পরীক্ষা, ফাইনাল এক্সাম বাচ্চাদের। কারণ আজকে স্কুল খোলা না, কিন্তু বেতনের জন্য স্কুলটা খোলা রেখেছে যে বেতনগুলো দিয়ে আসতে। তো দিয়ে চলে আসলাম। তো বড় আপুর বাসায় গিয়েছিলাম নাতিটার সাথে একটু দেখা করতে। তো দেখা করে চলে আসলাম আবার বাসায়, যেহেতু আজকে শুক্রবার সবাই বাসায়। তো আজকে একটু শর্টকাটই রান্না করব, লাল শাক ভাজি করব আর হচ্ছে সিম টমেটো দিয়ে মাছ রান্না করব। তো ফ্রিজে ইলিশ মাছ ছিল সেটা নামিয়ে রেখেছি, আর ইলিশের লেজ ভর্তা বানাবো আজকে। তো শাকটা ভিজিয়ে রেখেছি, বালুটা পড়ে যাক, তারপরে সুন্দর করে ধুয়ে আমি শাকটা বসিয়ে দিয়েছি আরেক চুলায়। এখন বাগারের জন্য পেঁয়াজ আর রসুন ভালো করে নেড়ে দিচ্ছি। তো লাল শাকটা হয়ে গেছে। তো এই বছরের ফার্স্টে লাল শাকটা খাচ্ছি। আমার সেরকম ভালো লাগে না লাল শাকটা, আমার কাছে লাউ শাকটা ভালো লাগে, কিন্তু বাচ্চাদের জন্য লাল শাকটা নিয়ে এসেছি। বাচ্চারা আবার পছন্দ করে লাল শাকটা। কিন্তু ছোটোবেলায় যেরকম লাল শাকটা আমরা খেতাম, যে ভাতে মাখলে অনেক লাল টকটকে হয়ে যেত, কিন্তু এখন না সেরকম লাল হয় না, কেন জানি। তারপরে তো ইলিশের লেজগুলো একটু ভর্তা বানানোর জন্য ভেজে নিচ্ছি, ভালো করে কড়কড়ে করে ভেজে নিচ্ছি। আরেক চুলা হচ্ছে ফুলকপি তরকারিটা রান্না করবো, সেই জন্য চুলায় বসিয়ে দিলাম। আর ওই যে ইলিশ মাছের লেজের ভর্তার জন্য আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ এগুলো একটু ভেজে নিয়েছি, সাথে শুকনো মরিচও দিব। তো মাছের কাঁটাগুলো ছেড়ে এখন ভর্তাটা বানিয়ে নিই। তো পাটায় আমি পিষে পিষেই ভর্তাটা বানাই। এভাবে ভর্তাটা বানাইলে খুব ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তারপরে তো রান্না হয়ে গিয়েছে, তো আমি টেবিলে তরকারিটা দিয়ে দিলাম, সাথে লাল শাক ভাজি আর ভর্তাটা টেবিলে দিয়ে তারপরে আবার চলে আসলাম। তো ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, শুক্রবার যেহেতু খাবারগুলো একটু টেবিলে রেখে তারপরে দেখতে গিয়েছিলাম মা কী করে, তো মা তো শুয়ে আছে।
দেখেন আমার বিছানার উপরে যে কাপড় চোপড়গুলো সব ছেলেমেয়েরাও সব একটা একটা করে ফেলে রেখেছে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে হাঁটতে বেরিয়েছিলাম। তো হাঁটতে হাঁটতে আজকে প্রায় থার্ড গেটে চলে গিয়েছিলাম। থার্ড গেট বলতে কি ফার্ম গেটের কাছাকাছি। দুই বোন, বড় আপু আর আমি। তো আমরা হাঁটতে হাঁটতে এই রাস্তাতে হাঁটতে আমাদের খুব ভালো লাগে, যেহেতু গাড়িগুলো একদম কম কম আর রাস্তার জন্য হাঁটার প্লেস আছে, তো হাঁটতে খুবই খুবই ভালো লাগে বিকাল টাইমটা। এই যে পাশেই অনেকটি ফুল গাছ লাগিয়েছে, তো ফুলগুলো সুন্দর, গাঁদা ফুল সুন্দর উঠেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বিকালে নাস্তাটা সেরে নিলাম, গরম গরম পুরি নিয়ে আসছিলাম আসার সময় বাসায়। আর চা তো থাকবে, চা ছাড়া তো চলবেই না। এই তো গরম গরম এক কাপ চা খেতে খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।